সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে আলোচনা করেছি স্পেশালি আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি রাজশাহী ইউনিভার্সিটিটা হবে, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি হবে। আমরা তাদের সাথে আজকে আলাপ করছি। আপনারা জানেন তারা হলো দেশের সবচেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত, দেশে না বিদেশেও যদি ধরেন, এবং যারা ভোট দিচ্ছে তারাও কিন্তু উচ্চশিক্ষিত। তাদের এক্সপিরিয়েন্সটি কিন্তু আমরা একটু শেয়ার করলাম। যেহেতু আমাদের একটা জাতীয় নির্বাচন আছে ফেব্রুয়ারিতে, এই নির্বাচনগুলি দেখে আমাদের কিছু কিছু এক্সপিরিয়েন্স হচ্ছে এবং আমরা এটা আমাদের জাতীয় নির্বাচনে এটা আমরা কিভাবে প্রয়োগ করতে পারবো, এই জন্যই তাদের তারা খুবই সম্মানীয় ব্যক্তি। তারা এখানে এসে আমাদের খুব ভালো ভালো সাজেশন দিয়ে গেছে। ওই সাজেশনগুলি আমরা ভবিষ্যতে কাজে লাগাবো এবং তারা নিজেদের ভিতরে আলোচনা করায় তাদেরও একটা উপকার হয়েছে। যেহেতু দুইটা নির্বাচন হয়ে গেছে এবং সামনের নির্বাচনগুলি কি করতে হবে, এই ছোটোখাটো যে একটু ল্যাপস থাকে ওইগুলি কীভাবে করতে হবে, রেকটিফাই করতে হবে, এগুলি নিয়ে মেইনলি আলোচনা হয়েছে এবং আলোচনাটা খুবই ফ্রুটফুল হয়েছে। এবং যেহেতু তারা যেহেতু উচ্চশিক্ষায় শিখে, শুধু দেশ না বিদেশে, এবং তারা তো স্বনামধন্য লোক, তাদের থেকে আমরা কিন্তু অনেক উপকৃত হয়েছি। আমার আর কিছু বলার নেই।
তো তারা কি শঙ্কার কথা জানিয়েছে, মানে আইন শৃঙ্খলা নিয়ে নির্বাচন নিয়ে কি বলেছেন তারা?
আপনার ভাই হয়তো এখানে কোনো ধরনের শঙ্কার কথা তারা কেউ জানে না।
তারা আসলে কি অনেক কথা বলেন যে সাজেশন দিয়েছে, পরামর্শ দিয়েছে, জানিয়েছে, কি আসলে সেটা কি স্যার, সেটা কি ধরনের?
এই নির্বাচনের ব্যাপারে পরামর্শ দিচ্ছে, যেমন নির্বাচনের ধরে পরামর্শগুলি মানে কতগুলি সেন্টার হওয়া দরকার, আর ভোট গণনাটা কিভাবে হলো, ওএমআর কিভাবে করা দরকার, এই এইসব ব্যাপারে, কালিটা কিভাবে ব্যবহার করা দরকার, তারপরে কত তাড়াতাড়ি যেন রেজাল্টটা দেওয়া যায় এই জন্য কী কী ব্যবস্থা নেওয়া যায়, তারপরে ওই প্রবেশাধিকারগুলি কি সবার জন্য একটা আইডি কার্ড দেওয়া যায় এবং ভোটার লিস্টটা যেন একেবারে স্বচ্ছ থাকে, তারপরে ছবিগুলি থাকে আইডেন্টিফিকেশনের সুবিধা, এইসব।
স্যার, আমরা ডাকসুতে এবং জাকসুতে দেখেছিলাম, জাকসুতে তিন দিন লাগলো ভোটের রেজাল্ট দিতে। এক্ষেত্রে তারা আসলে কি বলেছে, তারা কত
এখানে এখানে দেখছেন দুইটার দুইটার ডিফারেন্স হয়তো একটা হলো মেশিনের মাধ্যমে করছে ওএমআর পদ্ধতি, আর একটা হলো হাতে গোনা। তো এখন যদি মেশিনে করলে তো তারা তো সময় লাগে না, তা আমরা মানে তারা নিজেদের ভিতরে আলোচনা করছে যে মেশিনে যেন গোনাটা হয়।
আচ্ছা, জাতীয় নির্বাচনে এই নির্বাচনে কি প্রতিফলন হবে যেটা আপনি বললেন স্যার, কি ধরনের এক্সপিরিয়েন্স পেয়েছেন এখান থেকে?
এখানে তাদের থেকে তো মানে তাদের থেকে আমরা এক্সপিরিয়েন্সগুলি শেয়ার করতেছি। যেহেতু হয় কি জাতীয় নির্বাচন আর এই নির্বাচনগুলির ক্ষেত্রে আর কিছুটা হলো সবকটা তো আর শেখা, যদি এই জাহাঙ্গীরনগরে মানে তিরিশটা কত বছর পর দাঁড়িয়ে নির্বাচন হইতেছে এক একটা, এই সেই সরি এই চিটাগাঙে, আর রাজশাহীও মনে হয় অনেকদিন পরে নির্বাচন হচ্ছে। তাই জন্য এক জায়গায় দেখা গেল যে এর আগে যে নির্বাচন কমিশনার ছিল উনি মানে নর্মালভাবেই চলে গেছেন, মানে অনেক দিন পরে, যেহেতু এই জন্য সবারই একজনে একজনের এক্সপিরিয়েন্সটা শেয়ার করলে সুবিধা হয়। যেমন আপনাদের ক্ষেত্রে ধরেন একজন দায়িত্ব নেওয়ার পরে আবার সাথে আরেকজনে নিয়ে আসেন যে ঠিক আছে কয়েকদিন আন্ডার ট্রেনিং থাকুক, এরকম তো উপকার হয়।
মানে জাতীয় নির্বাচনের জন্য এখান থেকে কি আসলে আপনাদের শিক্ষার বিষয়টা কি ছিল স্যার?
সব শিক্ষাগুলি তো এখন বলা যাবে না, না না যতটুকু বলা যাবে ওইটা শিক্ষাগুলি তো শিক্ষা গ্রহণ করেছে, তারপর আবার যে সময় যে সময় আবার আপনারা পরীক্ষা নেবেন সে সময় বলতে পারবেন।
যেটা বলা যায়, যতটুকু বলা যায় স্যার। অভিজ্ঞতাটা কি নিলেন স্যার? অভিজ্ঞতাটা কি হলো স্যার? অভিজ্ঞতাটা কি হলো স্যার?
ভাই এখন কিছু বলবো, যদি
না,
স্যার একটু বলেন।
কিছু বলেন।
আমাদের আমি ওই প্রশ্ন আমি যেটা বলছিলাম, মূলত লক্ষ্য যেটা ছিল, আজকে আমরা এখানে এই আলোচনাটা আয়োজন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদেরকে ওনারা আমন্ত্রণ জানিয়েছেন। একই সাথে সাথে মানে মূলত যে অভিজ্ঞতা কি হলো, দুটো বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে এবং যে কারণেই হোক এই বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো একটা জাতীয় ইন্টারেস্টে পরিণত হয়েছে। তো আরও সামনে দুটো নির্বাচন হতে যাচ্ছে, তো সেই পরিপ্রেক্ষিতে এখানে লেসন্স লার্নড, গুড প্র্যাকটিস, কোনগুলো কাজ করেছে কোনগুলো কাজ করেনি, এই বিষয়গুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছিলেন তারা এসে বললেন। আমরা জাহাঙ্গীরনগরকেও আমরা তারা মানে আমন্ত্রণ জানিয়েছিলাম আসার জন্য, কিন্তু আজকে তাদের যারা নতুন যারা নির্বাচিত যে হয়েছে যারা হয়েছেন তাদের সম্ভবত আজকে তাদের সোয়ারিং ইন সেরেমনি, সেজন্য তারা এটা অল্প নোটিসে করা হয়েছে বলে তারা সেটা আসতে পারেন না। সো ওখানেই ভাইস চ্যান্সেলররা, প্রধান নির্বাচন কমিশনার এবং প্রক্টর তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা তাদের অভিজ্ঞতা তারা শেয়ার করলেন এবং অন্যদেরও প্রস্তুতি কোন পর্যায়ে আছে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হলো। বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার প্রতিনিধিরা ছিলেন যাতে একটা সুষ্ঠুভাবে নির্বাচন হয়, দুটো নির্বাচনই সুষ্ঠুভাবে হয়, সেই সেই প্রক্রিয়াগুলো একটুখানি জানা এবং কোনগুলো আরেকটু ভালো করে করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমাদের এটুকুই। এখানে আমরা হোম মিনিস্ট্রির হোম হোম মিনিস্ট্রির আহ্বানে বা আমন্ত্রণে বলেন আমরা এসেছি এবং অশেষ ধন্যবাদ। আমার মনে হয় খুবই ফ্রুটফুল একটা আলাপ আলাপ আলোচনা এখানে হয়েছে।
স্যার, রাকসুতে তো কিছু প্যানেল ওএমআর না হাতে গোনার দাবি জানিয়েছে, তো সেক্ষেত্রে রাকসুতে কিভাবে হবে, কি বলেছেন উনি?
সেগুলো নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করলে বোধহয় ভালো হবে, কারণ আমরা সাধারণভাবে আমরা আলাপ আলোচনা করেছি।
স্যার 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 আমার একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে আমরা গতকালকে দেখেছি যে সাত কলেজের ইস্যুতে শিক্ষকরা
এটা এটা না, এটা কোনো আমরা নির্বাচন সংক্রান্ত নিয়ে এই বৈঠক হয়েছে, আমরা নতুন করে অন্য আলোচনার মধ্যে আমার মনে হয় এটার গুরুত্বটা এখানে হবে না, আমরা সেই আলোচনা।
আচ্ছা, এবং স্যার শিক্ষার্থীরা স্যার বিক্ষোভ করছে, আবার শিক্ষকরাও ক্লাস বর্জন করেছে স্যার, এটা তো।
আমার কাছে আমার কাছে ওই সংক্রান্ত আমি এখানে এই মুহূর্তে আমি কোনো কথা বলতে চাচ্ছি না।
স্যার, তাহলে আপনি কি মনে করছেন এই দুই নির্বাচনের আইন শৃঙ্খলা বা ঠিক আছে বা তাদের কোনো উদ্বেগ নাই বা আপনারাও সেটা ঠিকভাবে করতে পারবেন?
এই দুটো নির্বাচনের ক্ষেত্রে তাদের কোনো উদ্বেগ নেই এবং নির্বাচনটা দুটোই খুব ভালোভাবে হবে আমরা আশা করি। এবং আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার। আপনারাও এই নির্বাচনটা ভালোভাবে বা আপনারাও যারা ওখানে যাবেন আপনারাও পর্যবেক্ষণ করতে পারবেন। এখন আপনাদের পর্যবেক্ষণের জন্য তারা সব ধরনের ব্যবস্থা রাখবে।
আপনাদের সবাই ধন্যবাদ।
অনেক উৎসাহ উদ্দীপনা নাকি বিরাজ করছে দুটো দুটো প্রতিষ্ঠানই এবং আমরা আশা করি ভালো মতো নির্বাচন দুটো সম্পন্ন হবে।
সম্পন্ন হবে।
Thank you.
Thank you.